আজকে আমরা দেখব কিভাবে canva ব্যবহার করে খুব সহজেই আমরা একটা আমাদের চ্যানেলের জন্য একটা ইন্ট্রো এবং একটা আউটরো ভিডিও তৈরি করা যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শিখতে থাকুন। তো আমি সর্বপ্রথম canva ওয়েবসাইটটা এভাবে ওপেন করে নেব এবং ওপেন করে নেওয়ার পর আমি যে উপরে সার্চ বারটা দেখতে পাবো, এই সার্চ বারে আমি জাস্ট টাইপ করব ইন্ট্রো। ওকে, আমি জাস্ট ইন্ট্রো লিখে এন্টার করে দেব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের জন্য ফ্রি অনেকগুলো টেমপ্লেট এখানে চলে আসছে। এখানে কিছু পেইড আছে, কিছু ফ্রি আছে। তো আমরা যেহেতু ফ্রি ব্যবহার করতেছি, তো আমরা কি করব, আমরা ফ্রি যেই টেমপ্লেটগুলি সেই টেমপ্লেটগুলি আমরা ব্যবহার করব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট আপনারা নির্বাচন করবেন, নির্বাচন করে আপনারা জাস্ট কাস্টমাইজ করবেন। তো আমি আমি সর্বপ্রথম কি করলাম, আমি canva ওয়েবসাইটে প্রবেশ করলাম। canva ওয়েবসাইটে প্রবেশ করে আমি জাস্ট এখানে উপরে যে সার্চ বারটা, এই সার্চ বারে আমি জাস্ট টাইপ করলাম ইন্ট্রো। জাস্ট আমি ইন্ট্রো লিখে সার্চ করব। সার্চ করার পর আমার সামনে অনেকগুলো টেমপ্লেট এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ইউটিউব চ্যানেলের ইন্ট্রো। তো এখানে যেই ফ্রি যেই টেমপ্লেটগুলি, এগুলি নিয়ে আমরা কাজ করব। তো আমি এখান থেকে যে কোনো একটা ফ্রি টেমপ্লেট নিয়ে নেব। তো আমি এখানে এই টেমপ্লেটটা আমি ওপেন করি। এই টেমপ্লেটটা ওপেন করে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাস্টমাইজেশন করতে হয়। আমি জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি জাস্ট কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করে দেব। তো এখন দেখতে পাচ্ছি আমার যে ইন্ট্রোটা সেটা হচ্ছে পাঁচ সেকেন্ড মাত্র, পাঁচ সেকেন্ডে আমার সেই ইন্ট্রোটা। তো আমরা কি করব, এখানে যে নামগুলি আমরা দেখতে পাচ্ছি শুরুতেই এই নামটা আমি ডিলিট করে দিব, অথবা এই নামটাতে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমি এখানে আমাদের ব্র্যান্ডের অথবা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা এভাবে এখানে লিখে দেব। তারপর কি করব, এই লেখাটা এই লেখাটাও আমি চেঞ্জ করে দেব। তো প্রত্যেকটা লেখা এবং প্রত্যেকটা ডিজাইন আপনারা এভাবে চেঞ্জ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শুরুতেই যে নামটা, আমার চ্যানেলটা যদি এই নামে হয়ে থাকে আমি এখানে এই নামটা লিখে দেব এবং নিচে আমার চ্যানেলের যে টাইটেলটা থাকবে সেই টাইটেলটা আমরা এখানে দিয়ে দিব। তো তারপর কি করব, আমরা ভিডিওটা একটু প্লে করি।
তো প্লে করার পর দেখেন এখানে শুধু আমার নামটা দেখাচ্ছে। তো আমরা কি করব, এখানে আমরা আরও ডিউরেশন এটাকে বাড়াতে পারি। ডিউরেশনটা বাড়িয়ে আমরা এখানে একটা পেজ নিতে পারি। আমরা এই যে প্লাস বাটনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি আমি ক্লিক করি, কি ক্লিক করলে কিন্তু আমার আরেকটা পেজ এখানে চলে আসলো। আর এই পেজটারও কিন্তু পাঁচ সেকেন্ড একটা ডিউরেশন হয়ে গেল। আমরা ডিউরেশনটাকে যদি কম বেশি করতে চাই তাহলে কি করব, আমাদের এই যে মাথা লাস্টের যে মাথাগুলি, সেই মাথাগুলিতে আমরা যদি এভাবে ক্লিক করে ধরে এভাবে কম বেশি করে দেই তাহলে কিন্তু এই পেজটা কম বেশি হয়ে যাবে, ডিউরেশনটা কম বেশি হয়ে যাবে। তো আমি এটাকে কম করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা থ্রি পয়েন্ট টু সেকেন্ড হয়ে গেল। তো আমরা এখানে অন্য কিছু অ্যাড করতে পারি, যেমন আমি এখানে কি অ্যাড করতে পারি, আমরা আমাদের চ্যানেলের ইনফরমেশন বা আমাদের চ্যানেল কি রিলেটেড এরকম কিছু আমরা অ্যাড করতে পারি। তো অ্যাড করার জন্য আমরা কি করব, আমরা চলে যাব সেমভাবে আমরা একটা ফটোকে যেভাবে ডিজাইন করি বা একটা ব্যানার লোগো আমরা যেভাবে ডিজাইন করি সেভাবে আমরা ডিজাইনগুলি এখানে করে নেব। আমি যদি এখানে একটা টেক্সট নিয়ে আসি, টেক্সটটাকে আমি ধরে এখানে নিয়ে আসলাম, আমি এখানে লিখে দিচ্ছি thank you thank you for watching. তো আমি এটাকে এভাবে এখানে লিখে দিলাম এবং এটাকে আমরা যদি একটা অ্যানিমেশন অ্যাড করতে চাই তাহলে আমরা কি করব, আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্টে ক্লিক করে দিলাম এবং ইফেক্ট থেকে আমরা এই লেখাটাকে অনেকভাবে আমরা চেঞ্জ করতে পারবো। তো এভাবে আমরা লেখাগুলিকে অনেকভাবে আমরা চেঞ্জ করতে পারবো। লেখাগুলিকে আমরা চেঞ্জ করে নিব এবং চেঞ্জ করে আমরা এখন যদি আমরা শুরু থেকে প্লে করি ভিডিওটা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এভাবে চলে আসলো এবং এরকমভাবে আমার ইন্ট্রোটা তৈরি হয়ে গেল। খুব সাধারণভাবে এবং খুবই সিম্পলভাবে কিন্তু আমাদের ইন্ট্রোগুলি এভাবে তৈরি হয়ে যায়। আমি যদি আবারও সব কটাকে ডিলিট করে দেই, আমি একদম হোম পেজে চলে যাই, আমি অন্য একটা টেমপ্লেট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ক্লিক করে দিলাম টেমপ্লেটে। টেমপ্লেট থেকে আমাদের জন্য অনেক অনেক টেমপ্লেট চলে আসবে, আমরা এখান থেকে অন্য অন্য টেমপ্লেট নিয়ে ও কাজ করতে পারবো। তো আমরা চাইলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউজ বাই ক্যাটাগরি, ক্যাটাগরি দিয়েও আমরা এখানে সার্চ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ক্যাটাগরি আছে, এই প্রত্যেকটা ক্যাটাগরি দিয়ে আমরা আমাদের জন্য প্রজেক্ট তৈরি করতে পারবো।
তো আমি আবারও আরেকটা টেমপ্লেট কাস্টমাইজ করে দেখানোর জন্য আমি আবারও চলে যাব হোম পেজে এবং হোম পেজে গিয়ে আমি এখানে টাইপ ইন্ট্রো লিখে সার্চ করার পর এখানে অনেক অনেক ইন্ট্রো চলে আসলো। আমরা কিন্তু এখান থেকে প্রত্যেকটা ইন্ট্রো নিয়ে কাজ করতে পারবো। তো আমি যদি এই ইন্ট্রোটাকে কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাই, এটাকে আমি ক্লিক করে দিলাম এবং ক্লিক করে কাস্টমাইজ this template এটাতে আমরা ক্লিক করে দিব। ওকে, তো আমরা এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর সেমভাবে আমরা এই লেখাগুলিকে চেঞ্জ করে দিব, এই লেখাগুলিকে চেঞ্জ করে দিব এবং এটার কালার আমরা যদি চেঞ্জ করতে চাই সেমভাবে আমরা একটা ইমেজ বা একটা ব্যানারে আমরা যেভাবে ডিজাইন করেছি কিন্তু সেমভাবে কিন্তু আমরা এই ডিজাইনটা করে নিব। আর আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদের এই যে লাঠিটা, এই লাঠিটা আমরা আমাদের কোন পয়েন্টে, যেমন আমরা এখন কাস্টমাইজ করতেছি, এখানে দুইটা দুইটা লেয়ার আমরা দেখতে পাচ্ছি বা দুইটা পার্ট আমরা দেখতে পাচ্ছি একটা ভিডিওর, একটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সেকেন্ড আর একটা হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেকেন্ড, একটা হচ্ছে থ্রি সেকেন্ড একটা হচ্ছে ফোর সেকেন্ড। তো আমাদের এই লাঠিটা এখন এই টেমপ্লেটটার উপরে বা এই পার্টটার উপরে আমরা যদি এখন কাস্টমাইজ করতে চাই, আমরা কিন্তু এই পার্টটাকে কাস্টমাইজ করতে পারবো, কিন্তু আমরা এই পার্টটাকে কাস্টমাইজ করতে পারতেছি না এবং এই পার্টটাকে আমরা দেখতেছি না। তো এই পার্টটাকে যদি আমরা কাস্টমাইজ করতে চাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, এই লাঠিটাকে ধরে এটার উপরে নিয়ে আসতে হবে। এই লাঠিটা এটার উপর নিয়ে আসার পর তারপর কিন্তু আমরা এই লেখাগুলিকে দেখতে পাচ্ছি এখানে। তারপর আমরা কি করব, এই লেখাগুলিকে বা এই ডিজাইনটাকে আমরা চেঞ্জ করতে পারবো। তো এভাবে আমরা প্রত্যেকটা ডিজাইন বা প্রত্যেকটা টেমপ্লেট কিন্তু আমরা সেমভাবে কাস্টমাইজ করব। তো এরপর আমরা যদি কালারগুলিকে চেঞ্জ করতে চাই আমরা সেমভাবে একটা কালার চেঞ্জ করে দেব। আমাদের আমরা যদি এই পার্টটাকে অথবা আমরা নিচে একটু লক্ষ্য করব কোন পার্টের উপরে আমাদের এই লাঠিটা কোন পার্টের উপরে আছে। তো আমাদের লাঠিটা এখন এই পার্টের উপরে। তো আমরা যদি এই পার্টটাকে কাস্টমাইজ করতে চাই বা এটার কালার যদি চেঞ্জ করতে চাই, আমরা এই এই পার্টটার উপরে লাঠিটা রাখবো। রাখার পর আমরা এখানে চলে আসব। এই আমরা যদি এই ব্যাকগ্রাউন্ড কালারটার উপর চেঞ্জ করতে চাই তাহলে এই ব্যাকগ্রাউন্ডে আমরা ক্লিক করে দেব। তারপর আমরা উপরে যে কালার অপশনটা পাবো এখান থেকে আমরা কালারগুলিকে চেঞ্জ করে দিব। তো এরপর আমরা যদি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাই সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা, তাহলে আমরা কি করব, আমরা একটা ব্যাকগ্রাউন্ডে আসব এবং ব্যাকগ্রাউন্ডে এসে আমরা ব্যাকগ্রাউন্ড কালারগুলিকে এভাবে চেঞ্জ করে দিব।
তো সেমভাবে আমরা এটার উপরও আসবো, এটার উপর এসে আমরা এভাবে আমাদের লেখাগুলিকে, আমাদের কালারগুলিকে এভাবে আমরা চেঞ্জ করে করে আমরা আমাদের নিজেদের মতো করে ইউনিক করে নিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা ইন্ট্রো কাস্টমাইজ করবেন বা নিজেদের জন্য একটা ইন্ট্রো তৈরি করবেন। তারপর আমাদের আরও একটি কাজ করতে হবে, যেহেতু একটা ইন্ট্রো আমাদের একটা মিউজিক দিতে হবে। তো মিউজিক দেওয়ার জন্য আমরা জাস্ট আমাদের যে মিক্স কিট অথবা ইউটিউব লাইব্রেরি থেকে, ইউটিউব মিউজিক লাইব্রেরি থেকে আমরা একটা মিউজিক ডাউনলোড করব এবং এই ভিডিওটা আমরা কমপ্লিট আমাদের কাস্টমাইজ হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখানে শেয়ার থেকে এটাকে ডাউনলোড করে নেব। আমরা জাস্ট শেয়ারে ক্লিক করব এবং শেয়ার থেকে আমরা নিচে ডাউনলোড অপশনটা পেয়ে যাব। তো আমার লোডিং হচ্ছে, আমার নেট স্পিড আজকে খুবই খারাপ। তো আমরা দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন পেয়ে গেলাম। এখন কি করব, আমরা জাস্ট এটাকে ডাউনলোড করে নিব। জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করে দেব। তো আমাদের ডিজাইনটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা যে কোনো আমাদের একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে আমরা এটাকে আপলোড করব। তারপর আমরা জাস্ট নিচে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেব, তাহলে কিন্তু আমাদের এই মিউজিকটা বা এই ইন্ট্রোটা পুরোপুরি কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটা এটা ডাউনলোড হয়ে গেল। আর এরকম ইন্ট্রো ভিডিওর জন্য অনেক সুন্দর সুন্দর মানের মিউজিক আপনারা কোত্থেকে পাবেন অথবা সাউন্ড ইফেক্ট আপনারা কোত্থেকে পাবেন এটা আমি দেখাচ্ছি। আমি একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে আমরা এখানে সার্চ করব মিক্স কিট। ওকে, তো আমি মিক্স কিট লিখে সার্চ করলাম, তো ওয়েবসাইটটা ওপেন হয়ে যাচ্ছে। তো এই নামটা আপনারা দেখে রাখেন, মিক্স কিট ডট কম। তো এখানে আসার পর আমরা কি করব, আমরা এখানে যে মিউজিক অপশনটা এটাকে আমরা চেঞ্জ করে সাউন্ড ইফেক্টে করে দেব, অথবা আমরা মিউজিকেও রাখতে পারি। মিউজিকে রেখে আমরা এখানে সার্চ করব সেমভাবে ইন্ট্রো। তো ইন্ট্রো লিখে সার্চ করার পর আমরা এখানে অনেকগুলো ফ্রি মিউজিক পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা মিউজিক আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে আমরা জাস্ট ভিডিও একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে আমরা এটাকে নিয়ে আমাদের ইন্ট্রোর সাথে যোগ করে দেব। তো আশা করি এই পরবর্তী প্রসেসগুলি আপনারা করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বলে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মিউজিক বা সাউন্ড ইফেক্ট, এবং আপনারা যদি ইন্ট্রোর জন্য কোনো সাউন্ড ইফেক্ট প্রয়োজন হয় আপনারা জাস্ট এখানে মিউজিকের অপশনটাই আপনারা করে দিবেন সাউন্ড ইফেক্ট।
তো আমি আবারও দেখাচ্ছি, এখানে আমরা যেই আমরা প্রথমে মিক্সকিট একটা ওয়েবসাইটে চলে আসবো, মিক্সকিট ডট কম। এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে যে সার্চ বারটা দেখতে পাচ্ছি, এখানে সার্চ বারের যে লেফট সাইডে যে ড্রপ ডাউন বাটনটা, এখানে যদি আমরা ক্লিক করি তারপর অনেকগুলো অপশন কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন videos, music, sound effect, templates, icons অনেকগুলো আমাদের সামনে চলে আসলো। তো আমরা এখান থেকে মিউজিক ডাউনলোড করতে পারি সেমভাবে, এবং ইন্ট্রো আমাদের ইন্ট্রো ভিডিওর জন্য সাউন্ড ইফেক্ট আমরা ডাউনলোড করতে পারি। এখান থেকে অনেক ধরনের সাউন্ড আমরা খুঁজে নিতে পারবো। আমি জাস্ট আপনাদেরকে ওয়েবসাইটগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ট্রোর জন্য অনেক সুন্দর সুন্দর অনেক মানে ভালো মানের প্রফেশনাল যে সাউন্ডগুলি ব্যবহার হয়, আপনারা কিন্তু এখান থেকে প্রফেশনাল মানের সাউন্ডগুলি আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ইন্ট্রোতে ব্যবহার করে অনেক আই ক্যাচি এবং অনেক প্রফেশনাল তৈরি করতে পারবেন। তো পরবর্তী প্রসেসটা খুবই সহজ। আপনারা যারা ভিডিও এডিটিং জানেন তারা জাস্ট একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে এই সাউন্ডটাকে ডাউনলোড করে আর ভিডিওটাকে ডাউনলোড করার পর দুটোকে একসাথে ওপেন করে জাস্ট আপনারা একটা মিউজিকের সাথে ভিডিওটা অ্যাড করে দিবেন, তাহলেই একটা প্রফেশনাল মানের একটা ইন্ট্রো ভিডিও তৈরি হয়ে যাবে। তো আশা করি এই পরবর্তী প্রসেসগুলি আপনারা করতে পারবেন। আর আপনাদের যাদের করতে প্রবলেম হবে তো অবশ্যই আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই ক্লিক করে এই ওয়েবসাইটগুলোতে আসতে পারবেন। আর আপনাদের কাজ করার ক্ষেত্রে বা পরবর্তী যে আমি প্রসেসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলি যদি আপনারা কমপ্লিট করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা খুব সহজেই এভাবে ইন্ট্রো ভিডিও এডিট করে আপনারা একটা সাউন্ড লাগাতে পারেন। তো এই প্রসেসটা খুবই সহজ। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।